আপনি আপনার অবচেতন মনকে কতটুকু চেনেন? এই প্রশ্নের উত্তর পাওয়া খুবই সহজ কাজ নয়। মানুষ সারাটা জীবন পার হয়ে যায়, তবুও নিজের মনকে ঠিকমতো চিনতে পারে না। সে নিজে আসলে কি চায় কিংবা তার আসল আকাঙ্ক্ষা আসলে মরণের আগ পর্যন্ত সেটা সে বুঝতে পারে না। মৃত্যু যখন দুয়ারে বসে টোকা দেয় তখন হঠাৎ করেই তার মনে হয় যে জীবন যা কিছু করেছে তার কোনো মূল্য নেই। জীবনে চেয়েছিল একজনকে, কিন্তু অন্য কারোর সাথে পুরো জীবনটা অতিবাহিত করেছে। মন চেয়েছিল এক আর হয়েছে আর এক। এরকম হাজারো কথা মনে হতে পারে। আসুন আজকে ছোট্ট একটা পরীক্ষার মাধ্যমে আপনার মনের খবর নিয়ে নেওয়া যাক। নিচে আমি কতগুলো প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আপনি খুব বেশি চিন্তা করবেন না। প্রশ্নটা পড়ার পর প্রথমে মনে যা আসবে তাই লিখে দিবেন, আর এরপর আমি যে উত্তরগুলো বলবো আপনার উত্তর তার সাথে মিলিয়ে আপনি সহজেই বের করে ফেলতে পারবেন আপনি আসলে কেমন। তো চলুন শুরু করা যাক। মনে করুন কারো সাথে আপনি গভীর জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছেন। প্রশ্নটা হচ্ছে, মানুষটি কে? প্রশ্ন দুই, আপনি হাঁটছেন বনের ভেতর দিয়ে এবং আপনি দেখতে পেলেন যে কাছে একটা জন্তু দাঁড়িয়ে আছে। জন্তুটির নাম বলুন। প্রশ্ন তিন, যখন জন্তুটির সাথে আপনার চোখাচোখি হলো তখন কি হলো? প্রশ্ন চার, আপনি আবার বনের ভেতরে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে চলে এলেন একটি খোলা মাঠের জায়গায়, যেখানে আপনি আপনার স্বপ্নের বাড়ি দেখতে পেলেন। আপনার সেই বাড়িটির বর্ণনা দিন। প্রশ্ন পাঁচ, বাড়িটির চারিপাশে কোনো বেড়া দেওয়া আছে কি? প্রশ্ন ছয়, আপনি বাড়িটির ভেতর ঢুকলেন এবং ডাইনিং রুমে গিয়ে দেখলেন যে সেখানে খাবার সাজানো আছে। এখন সেই ডাইনিং টেবিল এবং এর চারিপাশে যা আছে সেটার বর্ণনা দিন। প্রশ্ন সাত, আপনি পেছন দরজা দিয়ে বাড়ির বাগানে বের হয়ে এলেন, দেখলেন ঘাসের উপর একটা চায়ের কাপ পড়ে আছে। কাপটি কি দিয়ে তৈরি? প্রশ্ন আট, কাপটা দেখে আপনি কি করলেন? প্রশ্ন নয়, আপনি বাগানের শেষ মাথায় চলে এলেন এবং সেখানে একটি পানির উৎস দেখতে পেলেন। পানির উৎসটা কিসের এবং সেটা কত বড়? প্রশ্ন দশ, আপনার ভ্রমণটা চালু রাখার জন্য আপনি কিভাবে সেই পানির উৎসটা পার হলেন? তো আমাদের প্রশ্নোত্তর পর্ব এখানেই শেষ। আগে বলেছি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য খুব বেশি চিন্তা করা যাবে না। আপনার মনে যা প্রথমে আসবে আপনি সেটাই লিখে দিবেন।
এখন আমি নির্ধারিত উত্তরগুলো এখানে সংযুক্ত করে দেব। এর মাধ্যমে আপনি নিজে বুঝতে পারবেন আপনার সাইকোলজিক্যাল ধরন, আপনার মনে আসলে কি চলে, আপনি কি চান এবং কি চেয়েছিলেন, সব কিছুই আপনি প্রশ্নর উত্তরগুলোর সাথে মিলিয়ে নিতে পারবেন। প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে, আপনি যে মানুষটি সম্পর্কে ভাবছেন সেই মানুষটি আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একজন মানুষ। যদি সে আপনার পরিবারের কেউ হয় তাহলে জীবনে তার গুরুত্ব আপনার কাছে সবচেয়ে বেশি, এবং সে যদি পরিবারের বাইরের কেউ হয় তাহলে সে সে আপনার জীবনে অনেক বেশি গুরুত্ব বহন করে। আপনি যে জন্তুটি দেখেছিলেন তার আকার আপনার মনের সমস্যার আকারকে নির্দেশ করে। যত বড় প্রাণী তত বড় আপনার সমস্যা। তাছাড়া প্রাণীটা ছোট হওয়া সত্ত্বেও যদি খুব বেশি ভয়ঙ্কর হয় তাহলে ভেবে নেবেন সমস্যাটা ছোট তবে খুব বেশি জটিল। আপনার সাথে প্রাণীটির চোখাচোখি ঠিক যেভাবে হবে, যেমন অ্যাগ্রেসিভ কিংবা ভীত, আপনি সমস্যার সমাধান সাধারণত সেই রকমভাবেই করবেন। যদি এড়িয়ে চলে যান তাহলে আপনি নিজের সমস্যাকে এড়িয়ে চলেন, সেটা সমাধানের কোনো চেষ্টা করেন না। চতুর্থ প্রশ্নের উত্তর, বাড়িটির সাইজ আপনার জীবনের অ্যাম্বিশনকে নির্দেশ করবে। সেটা যত বড় হবে আপনার আশা তত বেশি। পঞ্চম প্রশ্নের উত্তর, যদি বেড়া থাকে বাড়ির আশেপাশে, এর অর্থ হচ্ছে আপনি সবার সাথে খোলামেলা মনে মিশতে পারেন না, সবার কাছ থেকে একটু দূরত্ব রেখে চলেন। ঠিক সেভাবে বেড়া না থাকলে আপনি খোলা এবং মুক্ত মনের অধিকারী। ষষ্ঠ প্রশ্নের উত্তর, যদি আপনি খাবার টেবিলে কোনো খাদ্য, ফুল কিংবা পরিবারের কোনো সদস্যকে বসা না দেখেন তাহলে বুঝতে হবে পারিবারিকভাবে আপনি খুব বেশি অসুখী। খাবার টেবিল এবং ঘরটা যতটা সাজানো গোছানো থাকবে আপনার পরিবারটা ততটাই সাজানো গোছানো হবে। সপ্তম প্রশ্নের উত্তর, চায়ের কাপটা কি দিয়ে তৈরি সেটা ঠিক করবে আপনি আপনার পরিবারের সদস্যদের ভবিষ্যৎ নিয়ে কতটা চিন্তিত। কাপটা যত প্লাস্টিক, মাটি, কাগজ, কাঁচ দিয়ে তৈরি হয় তাহলে বুঝতে হবে আপনি চিন্তিত। অন্যদিকে মেটাল, পাথর কিংবা চিনার মাটির হলে তাহলে আপনি দুশ্চিন্তা মুক্ত। কাপের সাথে আপনি কি করলেন সেটা ঠিক করবে এক নম্বরের সাথে আপনার সম্পর্ক। নয় নম্বর প্রশ্নের উত্তর, পানির উৎসের আকার যত বড় হবে আপনার যৌন আকাঙ্ক্ষা ঠিক সেরকম হবে। দশ নম্বর প্রশ্নের উত্তর, সেই সাথে আপনার ওই পানির উৎস পার হওয়ার উপায় বলে দেবে সেটা কতটা বৈচিত্র্যপূর্ণ। যতটা অদ্ভুত হবে সেটা আপনার যৌন জীবন ততটা অর্থপূর্ণ এবং বৈচিত্র্যপূর্ণ হবে।
I love these quiet moments with you.
সো আজকে এই পর্যন্ত। এরকম Psychological test এবং মহাকাশ বিষয়ক বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখতে আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ। Signing out, RAKIBs.